ভাইরে ভাই, four point four million view থেকে কত ডলার দিছে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, চুয়াল্লিশ লক্ষ মানুষ আমাকে ভালোবাসা দিছে, চুয়াল্লিশ লক্ষ ভিউজ হয়েছে এই ভিডিও থেকে, বুঝতে পারছেন? কত ডলার দিছে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, বিশেষ করে নতুন বন্ধুরা কিন্তু জানতে চায় কত মিলিয়নে কত ডলার দেয়, বুঝতে পারছেন? আপনাদেরকে দেখা দেবো। তো তার আগে বলি, আমার মতো মানুষকে চুয়াল্লিশ লক্ষ মানুষ আমাকে ভালোবাসা দিছে একটা ভিডিও থেকে। আমার তো বিশ্বাসই হয় না ভাই, কেন দিছে জানেন? ওয়েট, দেখতে পাচ্ছেন পিছনের যে ব্যাকগ্রাউন্ড এবং আমার চেহারা দেখতে পাচ্ছেন কীরকম মসৃণ। তার মানে ভিডিওটা স্পষ্ট এত সুন্দর কিভাবে করি আপনাদেরকে শিখাইবো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখতে পাচ্ছেন এই যে এত স্পষ্ট এত সুন্দর ভিডিও কিভাবে করি এটা আপনাদেরকে শিখাই, মানে ভিডিও এডিটিং নিয়ে শিখাই। আর সেই ভিডিও এডিটিং থেকে আমাকে four point four million views ভালোবাসা দিয়েছেন আপনারা, মানে চুয়াল্লিশ লক্ষ মানুষ ভালোবাসা দিয়েছেন আমার একটা ভিডিও থেকে, বুঝতে পারছেন? কত ডলার দিয়েছেন এর প্রমাণ সহকারে দেখাবো। আর এই ভিডিও এডিটিং নিয়ে ভিডিওগুলো করলে আমার ভিডিওগুলো ভাইরাল হয়, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলবো, ফেসবুকে যারা ইনকাম করতে চাচ্ছেন, ভিডিও ভাইরাল করতে চাচ্ছেন, আমি বলবো ভাই ভালো কিছু শিখান আর সবসময় ভিডিও স্পষ্ট রাখেন, ব্যাকগ্রাউন্ড সুন্দর রাখেন, চেহারা মসৃণ রাখেন, ওকে? ভালো জিনিস ভালো জিনিস সবাই পছন্দ করে, সুন্দর সবাই পছন্দ করে ভাই, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন না চেহারাটা কীভাবে সুন্দর করছি, চোখটা টানা টানা, হ্যাঁ মানে ব্যাকগ্রাউন্ড কীরকম সুন্দর, মানে এডিটিং করে আমি ভিডিওগুলো দেখাই, বুঝতে পারছেন? ভালো লাগলে একটা লাইক এবং আমার পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, ওকে? তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করছি কত ডলার পাইলাম আমার এই four point four million view থেকে, বুঝতে পারছেন? তো স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি দেখানোর চেষ্টা করছি।
চুয়াল্লিশ লক্ষ ভিউ থেকে কত দিছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যাইতে কন্টেন্ট এখানে আছে ভিডিওটা, এই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে সমস্ত ভিডিও কিন্তু এখানে আছে। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ভিডিও এখন হাজার হাজার ভিউ হয়, দেখতে পাচ্ছেন? তো আমি চুয়াল্লিশ লক্ষ ভিউ সেই ভিডিওটা বার করতে হবে। চুয়াল্লিশ লক্ষ প্রায় পঁয়তাল্লিশ লক্ষের কাছাকাছি দেখতে পাচ্ছেন। এই যে ভিডিও এডিটিং, এখানে আমি ক্লিক করে দেবো, বুঝতে পারছেন? ফোর পয়েন্ট ফোর মিলিয়ন ভিউতে আমাকে দিছে আঠাশ ডলার সাতাত্তর সেন্ট, বুঝতে পারছেন? প্রায় উনত্রিশ ডলার, বুঝতে পারছেন? এই ভিডিওতে নেট ফলোয়ার একটা ভিডিও থেকে প্রায় উনিশ হাজার সাড়ে উনিশ হাজার ফলোয়ার আসছে, বুঝতে পারছেন? এই হচ্ছে ভিউয়ার্স ইনকাম, বুঝতে পারছেন? ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং পেজটাকে ফলো করে দিবেন।